আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য আমরা শুনলাম, যেগুলো কথা বলার ছিল সবাই সবার বক্তব্যের মধ্যে দিয়ে সম্পূর্ণ কিছু উঠে আসছে। তো আসলে আজকের অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজগুলো আমাদের এখনও কাজগুলোতে আমরা অগ্রসর হইনি, যে কারণে আমি মনে করছি যে যেগুলো কথা উঠে আসছে এগুলো নিয়ে আর বলার তেমন কিছু নাই। শুধু একটা কথা বলতে চাই, আজকে যে জাতীয়তাবাদী সাংবাদিকদের যে একটা সংগঠন, এইটার লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে আপনার জাতীয়তাবাদী সাংবাদিক এই এরা কাজ করবে জাতীয়তাবাদকে শক্তিশালী করার লক্ষ্যে। তাদের লক্ষ্য উদ্দেশ্য, এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে হলে জাতীয়তাবাদকে শক্তিশালী করা। তো সেই কারণে আমরা ইতিমধ্যেই অনেকজনই বলেছেন যে আমরা একটা সংগঠন ইতিপূর্বে ইয়ে করেছিলাম, সেটা হচ্ছে জাতীয়তাবাদী সাংবাদিক ইউনিয়ন বগুড়া। সেটা নিয়ে বিভিন্ন রকমের পরামর্শ থাকার ফলে আমরা সেই নামটা, ইউনিয়ন নামটা পরিবর্তন করতে ইয়ে করেছি যে এই নামে না, নতুন কোনো নামে আমরা আত্মপ্রকাশ করব। তো সেদিক থেকে আপনার যেহেতু আমি আরেকটা আজকের একটা মেসেজ দিতে চাই আপনাদের, সেটা হচ্ছে জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম এই নামে ইতিমধ্যেই ঢাকাতে কেন্দ্রের একটি কমিটি আছে। তো আমরা সেখানে কথাও বলছি আমি। তো যদি আমরা সেম নামটা ইউজ করি জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম, যেমন আছে সাংবাদিক ইউনিয়ন বগুড়া, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের অন্তর্ভুক্ত, আমরাও কিন্তু ওনাদের সাথে অন্তর্ভুক্ত হয়ে এটা সারা দেশব্যাপী এই সংগঠনটা সেম ইউনিয়নে যে প্ল্যাটফর্ম ইয়ে আইনজীবীদের মধ্যেও আছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, সেম সাংবাদিকদের মধ্যেও এরকম হবে জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম। এই যে এখানে খুব সিনিয়র সাংবাদিকদের দ্বারা দুইশো একত্রিশ বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এখানে যেটা এই ইউনিয়নের বারবার নির্বাচিত সভাপতি ছিলেন শওকত মাহমুদ, তিনিও এই সংগঠনের প্রধান। তো সুতরাং আমি মনে করি যে এই সংগঠনের নামটা আমরা জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম বগুড়া এটা দিলে মনে হয় ভালো হয়, তাহলে তাদের সাথে আমাদের একটা লিঙ্ক থাকে, তাহলে আমরা আরও সুসংগঠিত হয়ে জাতীয়বাদটা সারা দেশব্যাপী এটা শক্তিশালী আকার ধারণ করবে, বিএনপির শক্তিশালী মিডিয়া সেল হিসেবে কাজ করবে। তো আজকে এই নামটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হবে এবং গৃহীত হবে নামটা, পাশাপাশি নতুন রূপে, যেহেতু এই কমিটির নামও নতুন রূপে, নতুন কমিটির নাম, এবং এখানে নতুন কমিটিও গঠন হবে। সেটা পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে না আহ্বায়ক কমিটি গঠন হবে না কিভাবে কি হবে আপনাদের মতামতের ভিত্তিতে এই কাজগুলো হবে। আর প্রাথমিক যে সদস্য আছে, ফর্মটা আছে, এটাও ফিল আপ করতে হবে। এর মূল্য, এই একটা সংগঠন চলতে গেলে কিছু অর্থনীতির বিষয় হয়ে দাঁড়ায়, তো সেখানে এই ফর্মের মূল্য দুইশো টাকা করা যাবে না, একশো টাকা করা যাবে না, পাঁচশো টাকা করা যাবে, এটাও সর্বসম্মতিক্রমে এটা সিদ্ধান্ত নিয়ে সেই অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করবো। এবং পরবর্তী আজকের যে কাজগুলো, নাম নির্ধারণ করা সংগঠনের কমিটি এবং এই সদস্য ফরম লাভ করা, এই কাজগুলো আমরা আজকে করে মোটামুটি একটা সিদ্ধান্ততে যাব। তো সবাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে।
পত্রিকার সঙ্গে জড়িত দৈনিক আমার সৌন্দর্যের শুধু ব্যবস্থাপনা সম্পাদক হিসেবে আগে থেকে বের হয়। যাই হোক, সময়ের অত্যন্ত সাহসী পদক্ষেপ, শুধু বগুড়াই না, আজকে আমাদের সাংবাদিকতার যে দৈন্য, শুধু বগুড়াই বলবো না, সারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের সাংবাদিকের চরম দৈন্য। এর একটা উদাহরণ দিই, দীর্ঘ ষোলোটি বছর আওয়ামী লীগকে হটানোর মতো, আওয়ামী লীগকে পচানোর মতো, আওয়ামী লীগকে জনগণের কাছে তুলে ধরার মতো হাজারো ইস্যু ছিল, কিন্তু সত্যিকার অর্থে মাঠে, বাস্তবিক অর্থে মানুষের মঞ্চে আমরা আওয়ামী লীগকে সেইভাবে জনগণের সামনে তুলে ধরতে পারিনি। কারণ আওয়ামী লীগের ব্যর্থতা, আওয়ামী লীগের জনগণের থাকে দূরত্ব, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ফ্যাসিস্ট আচরণ আমরা পারিনি। মানুষ আঘাতে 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 আওয়ামী লীগকে বুঝছে, কিন্তু আসলে আমরা মিডিয়ার মাধ্যমে হোক, কলমের মাধ্যমে হোক, পেপার পত্রের মাধ্যমে হোক আমরা পারিনি। কেন পারিনি? পারিনি হচ্ছে কারণই একটা, যে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী আদর্শের সৈনিকের, বিশেষ করে সাংবাদিকের, কলম সৈনিকের যেটা বড্ড অভাব। যে মুষ্টিমেয় দুই একজন আছে তাদেরকে আওয়ামী লীগ বিভিন্নভাবে ভয়ভীতি দেখায় হোক, লোভ দেখায় হোক, বিভিন্নভাবে কোণঠাসা করে হোক ঠেকে গেছে। কিন্তু যদি সারা বাংলাদেশে যেমন আজকে এতগুলো মানুষ, আমরা জাতীয়তাবাদী শুধু আদর্শের সৈনিক না, আমরা সাংবাদিকের মানসিকতা নিয়ে এখানে হাজির হয়েছি। আমরা আমাদের যে কোনোভাবে, আমরা আমাদের ফেসবুকে লেখার মাধ্যমে হোক, পত্রিকায় লেখার মাধ্যমে হোক, যে কোনোভাবে লেখার মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, আমরা যদি আমাদের জাতীয়তাবাদী আদর্শের কথা, জিয়াউর রহমানের কথা, খালেদা জিয়ার কথা, তারেক রহমানকে দিয়ে অনেক কথা আছে বলার মতো, জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার মতো, এই কাজগুলো আমরা যদি প্রতিনিয়ত করি বা করতে থাকি, একটু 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 করে আমরা একদিন সত্যিকার অর্থে অনেক দূর যাবো। আর একটা কথা যেটা বলি সেটা হলো, এখানে আলোচকরা বলতেছিলেন যে বগুড়ায় সাংবাদিক জগৎটা দখল করেই ছিল আওয়ামী পন্থীরা এবং পাশাপাশি জামাতিরা।
জামাত।
শুধু সাংবাদিক বলবো না, ইন্টেলেকচুয়াল মহল এখন বাংলাদেশে জামাত দখল করতেছে। কি ইউনিভার্সিটি, কি শিক্ষা প্রতিষ্ঠান, কি অফিস আদালত, কি সাংবাদিক ইউনিয়ন, মানে যেখানে মেধা, যেখানে কলম, যেখানে যোগ্যতা, শিক্ষা, সেখানে। তার অর্থ কি এই যে আমাদের জাতীয়তাবাদী আদর্শের মানুষের মধ্যে শিক্ষা নাই? আমরা কি সচেতন না? আমরা আমাদের কি বুদ্ধিভিত্তিক চিন্তা নাই? আছে, কিন্তু এই যে আমরা হয়তো একজন আরেকজনকে ঠেলে কিভাবে পিছনে ঠেলে দেওয়া যাবে এই চেষ্টায় থেকে সবসময়, অথবা নিজেদেরকে অলওয়েজ আমরা মনে করি একটু ভয়ের মধ্যে থাকি। তো যাই হোক, এখন পরিবর্তিত প্রেক্ষাপট, এখন আমাদের সুন্দর সময় আমাদের হাতে আসছে। আমরা আমাদের যেটুকু যার যার যেটুকু লেখনের শক্তি আছে, চিন্তা করে প্রকাশ করার শক্তি আছে, আমরা সেটা সেই সেই জায়গা থেকে জাতীয়তাবাদী আদর্শের কথা, সর্বোপরি জিয়া জিয়া পরিবারের কথা বলে মানুষের মধ্যে এটাকে ছড়াইয়ে দেবো এবং আমরা আমাদের অবস্থানকে সুদৃঢ় করব। এবং ওদের ভবিষ্যতে প্রেস ক্লাবে আমাদের মধ্যে থেকে কেউ না কেউ যাবে এবং প্রেস ক্লাবে আমাদের একটা অবস্থান তৈরি হবে, বগুড়া প্রেস ক্লাব বিশেষ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম।
তো আজকে সারা বাংলাদেশে সাংবাদিকের যে অবস্থা বা আমাদের জাতীয়তাবাদী পন্থীর যে অবস্থা, খুবই দুর্বল অবস্থা। কারণ আমি যেহেতু ঢাকাতে আমিও টুকটাক মানে ওখানে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, প্লাস বগুড়া শহরে যেহেতু সবসময় চলাফেরা করি এবং প্রেস ক্লাবে টুকটাক যাই, আমি যেহেতু মূলত কাজটা করি হলো সমাজসেবার কাজ। আমার ব্যবসার পাশাপাশি আমি চেষ্টা করি সামাজিকভাবে যে কাজগুলো করার জন্য, যে জায়গাতে সামাজিক সমস্যা আছে সেখানে টুকটাক আমার মানে পার্টিসিপেট করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, সেটা দলীয়ভাবে হোক আর মানে ব্যক্তিগতভাবে হোক, যে সিস্টেমে হোক। তো সেখানে আমাদের যে বর্তমান সাংবাদিকের যে অবস্থা সারা বাংলাদেশে, শফিক ভাই যে কথাটা বললো তার সাথে আমি একমত। এবং যেহেতু মানে মিডিয়া জগতে আমার টুকটাক ঘুরে বেড়ায়, সেখানে দিকে আমাদের বিএনপি প্রতি সাংবাদিকের অবস্থা খুবই দুর্বল। দুর্বল হওয়ার একটি মাত্র কারণ, আমরা এই যে বিএনপিকে যে ভালোটা বাসি, সারা বাংলাদেশে বিএনপির যে আদর্শ, যে মানে নৈতিকতা, সেগুলো কিন্তু আমরা ওইভাবে প্রচার করি না। আমরা প্রচার করি আমার নিজের স্বার্থের জন্য যেটুকু সেটুকু। প্রকৃত বিএনপির যে জিনিসটা মূল আদর্শ, জিয়াউর রহমান সাহেবের যে আদর্শ, সেই আদর্শ থেকে কিন্তু আমরা অনেকটা সরে গেছি। ওনার যে আদর্শগুলো ছিল সেই আদর্শ যদি আজকে সারা বাংলাদেশে যদি আমরা চলতে পারতাম সঠিকভাবে, আওয়ামী লীগ বাংলাদেশে স্ট্যান্ড করতে পারবে না। কারণ জিয়াউর রহমানের আদর্শ ছিল সততা, আর মুজিবের আদর্শ ছিল দুর্বলতা, যার ভিতর অনেক সমস্যা ছিল। যার কারণে আমাদের জাতীয়তাবাদী সাংবাদিকের বা জাতীয়তাবাদী প্রত্যেকটা জিনিসে যদি আমরা যদি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হয়ে যদি সঠিকভাবে চলাফেরা করি, দেশটাও ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, প্রত্যেকটা মানে প্রতিষ্ঠান আমরা ভালোভাবে সাজাতে পারবো। তা আমি আশা রাখি আপনারা যেহেতু আজকে হঠাৎ করে আমাকে ডাকছেন বা আমি শফিক ভাইয়ের সাথে একসাথে চলে আসলাম, আমার যদি কোনো ক্ষুদ্র সহযোগিতার প্রয়োজন হয় আমি আপনাদের করবো ইনশাল্লাহ, এটুকু কথা দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে উদ্যোগ নিয়েছেন সে উদ্যোগ আসলে খুব ভালো একটি উদ্যোগ। আমাদের সাংবাদিকদের মধ্যে বিএনপিপন্থী সাংবাদিকের সংখ্যা অনেক কম এবং তারা ভীতু। আওয়ামী লীগ পন্থী যারা সাংবাদিক, যারা একটু লেখাপড়া করে, তারা ইউনিভার্সিটিতে যাওয়ার পরেই লেখালেখি শুরু করে এবং তাদেরকে আওয়ামী লীগের যারা উপর লেভেলে যারা সাংবাদিক মিডিয়াতে আছে তারা ইনফ্লুয়েন্স করে, সামনের দিকে আগায় দেয়। কিন্তু আমাদের যারা বিএনপিপন্থী যারা আছি আমরা, তারা কিন্তু তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করি না, যার কারণে কিন্তু আজকে আমাদের এই অধপতন। তা আমি আশা করি আপনারা যে উদ্যোগ নিয়েছেন, রুমন যে কথা বলছে সে কথা সঠিক। আমি মনে করি আপনারা যদি এইটা একত্রিত হয়ে করতে পারে, আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। এবং আগামীতে যেহেতু দীর্ঘদিন এই ফেসিস্ট সরকার আর আসবে না, ব্যাক করবে না, সেই কারণে আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এবং একবার যদি এই প্রতিষ্ঠানটা দাঁড়ায় যায়, তাহলে এই প্রতিষ্ঠানের নাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এই আশা ব্যক্ত করি। এবং আমাদের যতটুকু সহযোগিতা করা দরকার আপনারা চাইলে আমরা সহযোগিতা করব, যেভাবে চান আমরা সেভাবে সহযোগিতা করব। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।